একদম সেরা সেরা কালেকশন, সেরা সেরা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর থ্রী পিস। বান্টি বাজারে 8-10টা প্রতিষ্ঠান থেকে আপনি আমাদের কাছে পার পিস 10 থেকে 20 টাকা কমে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের এই ভিডিওটা সবাইকে জানাই ভালোবাসা, জানাই উন্নয়ন। আজকে নিয়ে চলে আসলাম কিছু মালহার, কিছু মাখন মাখন থ্রী পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে মাখন মালহা আছে সেটার ভিতরে আজকে কিন্তু আমাদের কাছে শত শত থ্রী পিস পেয়ে যাবেন। আমাদের পুরো শোরুমটা একদম ভরপুর থ্রী পিস। যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান, যারা নিজস্ব কারখানা থেকে নিজস্ব প্রোডাক্টগুলো তৈরি করে আপনাদেরকে সারা বাংলাদেশে হোলসেল করে, যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান, আপনার শোরুমকে, আপনার পেজকে, অথবা আপনার যারা বাসায় বসে বিক্রি করতে চান, আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মালহা থ্রী পিসগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। শুধু যে এগুলো আছে তা কিন্তু নয়, আমাদের শোরুমে 100 প্লাস কোয়ালিটি পাবেন এবং এক একটা কোয়ালিটিতে 30 থেকে 35টা করে ডিজাইন আছে। ডিজাইনের কিন্তু কমতি নেই, প্রোডাকশনে কিন্তু কমতি নেই। সকল ধরনের থ্রী পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। যে ডিজাইনটা এখন দেখালাম, এই ডিজাইনগুলো থাকবে সম্পূর্ণ মালহার থ্রি পিসের ভিতরে এবং মালহার, জমজম, কারিকটন, কালামকারি আমাদের কাছে সকল ধরনের থ্রী পিস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে। আপনি যার কাছ থেকে কিনেন বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আর 8-10টা প্রতিষ্ঠান থেকে আমি আপনাকে কমে দিতে পারবো। কারণ কি, আমরা হাজার হাজার থ্রী পিস, আমরা মূলত যারা পাইকারি বিক্রি করে আমাদের কাছ থেকে কিনে তারা বিক্রি করতেছে। আমরা থ্রি পিসের মাদার হোলসেলার সন্ধান ইমতিয়াজ ফ্যাশন হাউস। সকল ধরনের থ্রী পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আপনার যত ধরনের কোয়ালিটি লাগে, যত ধরনের থ্রী পিস লাগে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট মাত্র 350 টাকা থেকে শুরু। আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করবেন, একবার হলেও আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য আশা করি আপনি আমাদের রিটার্ন কাস্টমার হয়ে যাবেন, কারণ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এতটা ভালো, এতটা ভালো যে কেউ এটার বদনাম এবং আপনার কোনো কুটু কথা বলতে পারবে না। এতটা high quality product Imtiaz fashion house বিক্রি করে। যে এত সুন্দর সুন্দর থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান, আপনি আপনার অঞ্চলে খুব ভালো ব্যবসা করতে পারবেন এই থ্রি পিসগুলো নিয়ে। আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে একদম মাদার হোলসেলের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন এবং রং খোঁজ থাকবে 100% গ্যারান্টি, যেগুলো একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। 2.5 গজ একটা সেলোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা কিং সাইজ সেলোয়ার কাপড় পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। যারা পাইকারি থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। ওড়নাটা দেখুন ভাই, কত বড় একটা ওড়না, বিশাল বড় 5 হাত নামাজ ওড়না, রংকশ, কালার কোয়ালিটি 100% গ্যারান্টি। আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা ইমতিয়াজ ফ্যাশন আপনাকে দিবে। আপনার যত ধরনের কোয়ালিটি লাগে, কালার কোয়ালিটি, রংকশ আমি আপনাকে গ্যারান্টি দিব, আপনি দিবেন আপনার কাস্টমারকে। আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। যারা পাইকারি থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান, আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে সকল ধরনের থ্রী পিস আছে। থ্রী পিস কিন্তু ভরপুর। আমাদের এই মালহার আজকে কিন্তু আমাদের কারখানা থেকে ঢুকেছি আমরা 10,000 পিস। আপনি কিন্তু মালহার না, জমজম পাবেন, কারি কটন পাবেন, সকল ধরনের থ্রী পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। আমাদের প্রোডাক্ট, আমাদের পেজে সকল ধরনের থ্রি পিসের ছবি ছাড়া আছে, একদম 100 প্লাস কোয়ালিটি এবং এক একটা কোয়ালিটি থেকে 30 থেকে 35টা করে ডিজাইন পাবেন।
যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে আপনি নিতে পারবেন সকল ধরনের প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, যা একদম রিজনেবল প্রাইসে আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। আমাদের কাছে এই কোয়ালিটি যে আছে তা কিন্তু নয়, আমাদের কাছে পেয়ে যাবেন আরও বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি। ইমতিয়াজ ফ্যাশন হাউসে সকল ধরনের থ্রি পিসের রাজা নেবেন, যা না আসতে পারবেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। ইমতিয়াজ ফ্যাশন হাউস বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ 2, যেখানে সকল ধরনের প্রোডাক্টই আপনি একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনি যার কাছ থেকে প্রোডাক্ট নিতেছেন আপনি জেনে শুনে বুঝে নেবেন তারা কাপড়টা ঠিকমতো দিতেছে কিনা, সুদে কম দিতেছে কিনা, রং কস 100% গ্যারান্টি দিতেছে কিনা, আপনার কাপড় কোয়ালিটি গুণগত মান 100% প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা আমি ইমতিয়াজ আহমেদ আপনাকে দিব। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান, রাঙলি কিন্তু এক কথায় শুধুমাত্র একটা মাত্র ডিজাইন নয়, আমাদের কাছে পেয়ে যাবেন 100+ ডিজাইন, হাজার হাজার থ্রী পিস পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা সরাসরি কারখানা থেকে থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান আর দেরি না করে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে বাটিক সহ বিভিন্ন ধরনের থ্রী পিস ইমতিয়াজ ফ্যাশন হাউসে আপনি পাবেন। আপনাদেরকে সত্য বা গ্যারান্টি কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি দিতে পারবে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস। যারা পাইকারিতে থ্রি পিসগুলো নিতে চান আমাদের পেজটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত নিত্য নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা যারা পাইকারি থ্রী পিস নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। একদম সেরা সেরা কালেকশন, সেরা সেরা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর থ্রী পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের পেজে সকল ধরনের থ্রি পিসের ছবিগুলো ছাড়া থাকবে, আপনি কিন্তু আমাদের পেজটা ঘুরে আমাদের সকল ধরনের থ্রী পিস আপনি দেখতে পারবেন এবং যার যেই কোয়ালিটি আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য অথবা বাসায় বসে বিক্রি করার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে সকল ধরনের থ্রী পিস একদম হোলসেল রেটে পাইকারিতে নিতে পারবেন। আমরা মূলত শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন। আমরা কোনো খুচরা প্রোডাক্ট বিক্রি করি না, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। যে কোনো প্রান্তে হোক আপনার ঠিকানা একদম কুরিয়ারের মাধ্যমে 1 বা 2 দিনের ভিতরে বিদ্যুৎ গতিতে আপনার কাছে পৌঁছে যাবে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। অবশ্যই যারা হোলসেল প্রাইসে নিতে চান শুধুমাত্র স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাইকারি থ্রী পিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।